তো আলোর গতি কত? Three into ten to the power eight meter per second এবং অ্যাভোগাড্রো ধ্রুবক six point zero two three ten to the power twenty. আলোকবর্ষ অথবা এইটাকে আমরা বলবো Light Year. সাধারণত এই আলোকবর্ষ থেকে এমসিকিউটা কিভাবে আসে? আলোকবর্ষ আমাদেরকে প্রশ্ন করা হবে আলোকবর্ষ দ্বারা কি পরিমাপ করা হয়। তোমাকেও যদি এমনি টাইমে প্রশ্ন করা হয় তাহলে লাস্টে দেখো বর্ষ দেওয়া আছে, এটা দেখে কিন্তু তুমি আমি কি বলবো, তুমি আমি ভাববো যে এইটা হচ্ছে আসলে কিসের একক, যেহেতু বর্ষ দেওয়া আছে, বর্ষ মানে তো বছর, তার মানে নিশ্চয়ই এটা সময়ের একক। নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট এখানে ভুল করে। বেসিক্যালি আলোকবর্ষ সময়ের কোনো একক না, বর্ষ দেখার পরে মনে হইতেছে এটা সময়, কিন্তু আলোকবর্ষ সময়ের কোনো একক না। আলোকবর্ষ কথাটার মানে আলো এক বছরে, ধরে নাও তোমার তুমি একটা লাইট ওপেন করছো, এই লাইটটা এক বছরে যতটুকু পরিমাণ রাস্তা ট্রাভেল করবে বা যতটুকু পরিমাণ রাস্তা অতিক্রম করবে, সেই রাস্তার যতটা দূরত্ব হবে বেসিক্যালি এইটাকে আমরা বলি Light Year. তার মানে কি দাঁড়াইলো ভাইয়া? আমরা Light Year মানে কি বলতেছি? Light Year মানে তার মানে কি সময়ের একক না, Light Year মানে সময়ের একক না। তাহলে Light Year মানে আমাদের কি দাঁড়াবে? Light Year মানে দাঁড়াবে এটা একটা দূরত্বের।